রাতের বেলা ঘুমের ঘোরে তিনি ভয়ে চিৎকার করে উঠলেন। তিনি স্বপ্নে দেখলেন একটা মানুষ, কিন্তু মানুষ নয়, মানুষের মতো মুখ নয়, ঠিক সিংহের মতো মুখ, হাত দুটো সিংহের থাবার মতো, পা দুটো সিংহের মতো। তিনি ভয়ে চিৎকার করে উঠলেন, আমায় ক্ষমা করো, আমি ভুল করেছি প্রভু, আমার ভুল হয়ে গিয়েছে, আমায় তুমি ক্ষমা করে দাও। আজকে যে গল্প বলতে বসেছি সেই গল্প আজকের নয়, আমাদেরকে পিছিয়ে যেতে হবে প্রায় পাঁচশত বছর আগে। তখন বাংলায় রাজত্ব করছেন হুসেন শাহ, দিল্লিতে রাজত্ব করছেন মুঘলরা ঔরঙ্গজেব, আর নদিয়া জেলার শাসনভার নিয়েছেন চাঁদ কাজী ওরফে মৌলানা সিরাজউদ্দিন। এদিকে তখন হিন্দু ধর্মে চলছে গড্ডালিকা প্রবাহ। একদল শৈব, একদল শাক্ত, একদল বৈষ্ণব। হিন্দু ধর্মের মধ্যে তখন ছোঁয়া ছুঁই ও শূদ্র ও মুচি ও ম্যাথর এই বলে নানান বিভেদ। সেই সময় নবদ্বীপে অবতীর্ণ হলেন নদের গোড়া গৌরাঙ্গ মহাপ্রভু। তিনি বুঝলেন যে হিন্দু ধর্মকে একত্রিত করতে হবে, এক ছাতার তলায় আনতে হবে। এক তিনি উপলব্ধি করেছিলেন যে এই ক্ষয়িষ্ণু হিন্দু সমাজকে এক ছাতার তলায় না আনতে পারলে হিন্দু সমাজের মুক্তি নেই। তিনি প্রথম ধর্ম সংস্কারক, তিনি প্রথম ধর্ম বিপ্লব শুরু করলেন নদিয়ার বুকে। তিনি নিয়ে আসলেন মহামন্ত্র, যে মহামন্ত্র লক্ষ লক্ষ নরনারীকে এক ছাতার তলায় নিয়ে আসলো। লক্ষ লক্ষ নরনারী দুহাত তুলে মহামন্ত্র গাইতে গাইতে নগর সংকীর্তন নগর সংকীর্তন করতে শুরু করলো, যে মহামন্ত্র সবাইকে পাপ থেকে মুক্তি দিতে শুরু করল। তখন আবার ঘরে ঘরে জ্বলে উঠল মঙ্গল প্রদীপ, সন্ধ্যা প্রদীপ, তুলসী মঞ্চ ধ্বনিত হতে লাগলো হরিধ্বনি, বেজে উঠল মঙ্গল শঙ্খ। ঘরে ঘরে সন্ধ্যাবেলায় তখন পূজা অর্চনা, ধূপ ধুনো, শঙ্খধ্বনি আবার শুরু হলো। শুরু হলো নগর পরিক্রমা। অঙ্গনে অঙ্গনে বেজে উঠল খোল, করতাল, মৃদঙ্গ। আবার তুলসী তলায় জ্বলে উঠল সন্ধ্যা প্রদীপ, তুলসী মঞ্চ গোবর দিয়ে নিকানো হলো। এইসব ঘটনা কিন্তু তখন চাঁদকজি চাঁদকাজি ওরফে মৌলানা সিরাজউদ্দিনের কানেও পৌঁছালো। তিনি হঠাৎ করে ভাবতে বসলেন যে ক্ষয়িষ্ণু হিন্দু ধর্ম এসব রীতিনীতি আচার অনুষ্ঠান সব ভুলে গিয়েছিল, যা এরা একদম পালন করতো না, হঠাৎ করে আবার কি এমন ঘটল যার জন্য এরা এত উদ্বেল হয়ে উঠল, এত আচার অনুষ্ঠান শুরু করলো।
তিনি একদিন সন্ধ্যায় নগর পরিক্রমায় বেরিয়েছেন। নবদ্বীপে শ্রীবাসাঙ্গনের পাশ দিয়ে তিনি হেঁটে যাচ্ছেন। এমন সময় দেখলেন সেই অঙ্গনে অনেক কজন মানুষ একসঙ্গে খোল করতাল মৃদঙ্গ নিয়ে উদ্বেল হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র নেচে নেচে গাইছে। তিনি কোরআনে বিশ্বাস রাখেন, তিনি আল্লাহর বান্দা। তিনি এইসব একদমই সহ্য করলেন না। তার এই হরে কৃষ্ণ মহামন্ত্র তার কানে একেবারে বিষবৎ শোনালো। তিনি সঙ্গে সঙ্গে অঙ্গনে প্রবেশ করলেন এবং সবাইকে ধমকের সুরে বললেন, বন্ধ করো এসব, কি হচ্ছে এসব, বন্ধ করো, আমি বলছি বন্ধ করো, যদি বন্ধ না করো তোমাদেরকে শাস্তি দেওয়া হবে। এসব হরে কৃষ্ণ মহামন্ত্র এসব আবার কি, নেচে নেচে গাওয়া এসব আবার কি? আমি আল্লাহর বান্দা, আমি যা বলছি, আমি কাজী, আমি যা বলছি তাই তোমাদের শুনতে হবে। যদি পরের দিন থেকে এই অঙ্গনে, এই নবদ্বীপে যদি এই কাণ্ড ঘটতে থাকে, এই হরেকৃষ্ণ মহামন্ত্র আবার যদি ঘটতে থাকে, আমি তোমাদেরকে শাস্তি দেবো, আমি তোমাদের ইসলামে ধর্মান্তরিত করব, আমি তোমাদেরকে মুসলমানে পরিণত করব। আজ থেকে নবদ্বীপে কোনো রকম হরিনাম সংকীর্তন চলবে না।
এই বলে হাতের সামনে
যা কিছু পেলেন, খোল করতাল সমস্ত তিনি ভেঙে দিয়ে বাড়ির বাইরে বেরিয়ে চলে আসলেন। এই ঘটনা তারপরের দিন সকালে গৌরাঙ্গ মহাপ্রভুর কানে গিয়ে পৌঁছালো। যা যা ঘটেছিল তার বাড়িতে গিয়ে অনুরূপ বর্ণনা করা হলো। তিনি রেগে একদম মহাদেবের ন্যায় তাণ্ডব শুরু করলেন। তিনি তখন বুঝলেন যে শত্রু আমার সামনে, এই শত্রুকে ধ্বংস করতে হবে, তবে অস্ত্র দিয়ে নয়, প্রেমের মাধ্যমে। তিনি সমস্ত নগরবাসীকে, সমস্ত নবদ্বীপবাসীকে একত্রিত করলেন এবং সবার হাতে তুলে দিলেন একটা করে মশাল এবং চারটি ভাগে বিভক্ত করে চললেন তিনি চাঁদ কাজীর বাড়ির কাছে। কাতারে কাতারে লক্ষ লক্ষ লোক তখন হরে কৃষ্ণ মহামন্ত্র ধ্বনি উচ্চারণ করে চললেন চাঁদ কাজীর কাছে। চাঁদ কাজীর অনুচরেরা চাঁদ কাজীকে খবর দিলেন যে এই রকম গৌরাঙ্গ মহাপ্রভু প্রচুর লোক নিয়ে আসছেন। চাঁদ কাজী ভয়ে ঘরের মধ্যে ঠকঠক করে কাঁপতে লাগলেন।
মহাপ্রভু
বাড়ির সামনে এসে রেগে মেগে বলতে শুরু করলেন, নিয়ে আয় সেই বদমাসটাকে, নিয়ে আয় সেই বদমাসটাকে আমার সামনে, যে বদমাস আমাদের হিন্দু ধর্মের আচার আচরণ পালন করতে দেয় না, আমাদের হরিনাম সংকীর্তন করতে দেয় না, নিয়ে আয় সেই বদমাসটাকে আমার সামনে। তখন সবাই হাত জোড় করে মহাপ্রভুকে বললেন, মহাপ্রভু আপনি রাগ সংবরণ করুন, তাকে সামনে ডেকে নিয়ে আসছি। তিনি রাগ সংবরণ করলেন এবং তিনি চাঁদ কাজীর সঙ্গে কিছুক্ষণ কোরআন নিয়ে আলোচনা করলেন এবং কোরআন নিয়ে আলোচনা করার সময় চাঁদ কাজী তার সামনে নতজানু হয়ে বসে বললেন, হে প্রভু, আমায় ক্ষমা করুন, ক্ষমা করুন, আমার ভুল আমি সেই রাত্রেই বুঝতে পেরেছিলাম।
হে প্রভু, আমায়
তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, কেমন তুমি তোমার ভুল বুঝতে পেরেছিলে? বলল, সেই রাত্রে আমি ঘুমের ঘোরে একটা স্বপ্ন দেখেছিলাম। এক অতি মানব, সে মানুষ নয়, মানুষের মতো দেখতেও নয়, মুখখানা তার সিংহের মতো, কিন্তু দেহটা তার মানুষের মতো, হাতগুলো সিংহের থাবার মতো, পাটা সিংহের পায়ের মতো। তিনি আমার বুকে চেপে আমাকে বুক চিরে দিয়ে বলছেন যে, তুই যদি আবার কাউকে এই নাম সংকীর্তন বন্ধ করাতে যাস, আমি তোকে হত্যা করব, আমি তোর বুক চিরে তোর রক্ত পান করব। এই দেখুন, আমার বুকে এখনও সেই নখের দাগ রয়েছে। তিনি তখন তার জামা খুলে দেখালেন যে সেই তার বুকের মধ্যে নখের দাগ। তখন সবাই বুঝতে পারল যে এটা নৃসিংহ অবতারের কাজ। সবাই তখন বুঝলেন নৃসিংহ অবতার এসে চাঁদ কাজীকে শাস্তি দিয়ে গেছেন এবং তিনি মহাপ্রভুর সামনে নতজানু হয়ে বসে তিনি বললেন, আমি এই ভুল আর কখনো করব না, আমার ভুল হয়ে গেছে এবং আমার যারা বংশধর, যারা পরবর্তীতে জন্মাবে, তাদেরকেও আমি আদেশ দিয়ে যাচ্ছি, নবদ্বীপে কোনোদিন হরিনাম সংকীর্তনের উপরে আঘাত হানবে না। যদি আঘাত হানে তবে সে তার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এই বলে মহাপ্রভুর তিনি শিষ্যত্ব গ্রহণ করলেন। আজ আমরা এসেছিলাম নবদ্বীপ পরিক্রমা দেখতে এবং সেই নবদ্বীপ পরিক্রমার সঙ্গে সঙ্গে চাঁদ কাজীর সমাধিটিও ঘুরে দেখলাম। শুধু ইস্কনে যারা বেড়াতে আসেন তারা শুধু ইস্কন মন্দিরটুকু দেখেই বাড়ি চলে যান। Mayapur মানে কিন্তু শুধু ইস্কন মন্দির নয়, ইস্কন মন্দিরের পাশেও অনেকগুলো দ্রষ্টব্য স্থান আছে, যেমন চাঁদ কাজীর সমাধি, রাজাপুরের জগন্নাথ স্বামীর মন্দির এবং কাছেই রয়েছে এক অতীব ঐতিহাসিক স্থান। সেই ঐতিহাসিক সেই ঐতিহাসিক স্থানটির নাম হলো বল্লাল সেনের ঢিবি। পারলে একবার দর্শন করে আসবেন।
পরবর্তী ভিডিওতে।
বল্লাল সেনের ঢিবি নিয়ে একটা এপিসোড করার ইচ্ছা রইল, তার একটা টুকরো ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো সমস্ত ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটি একটু দীর্ঘ হয়ে গেল, কিন্তু এই দীর্ঘতাটুকু না করলে সব ইতিহাসটা বলা যেত না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।